পণ্য ও সেবায় নজিরবিহীন ভ্যাট বৃদ্ধি, আইএমএফের চাপে সরকারের গণবিরোধী সিদ্ধান্ত। জনগণের প্রতি দায়বদ্ধতা থাকা দরকার বলেছেন আব্দুল মজিদ। অপরদিকে ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, ভ্যাটের হার না বাড়িয়ে আওতা বাড়ান। এবং ডক্টর মুস্তাফিজুর রহমান বলেছেন, প্রভাব ভোক্তার ওপর গিয়েই পড়বে। সাধারণ ভোক্তাদের অভিমত, ধনী শিল্পপতি উপদেষ্টার কিছুই যায় আসে না। একশোটির মতো পণ্য ও সেবার ওপর অতিরিক্ত ভ্যাট ও করারোপের মাধ্যমে সরকার গণবিরোধী সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করেন দেশের অর্থনীতিবিদ সহ সাধারণ মানুষ। তারা বলছেন, দেশের মানুষের দুর্দশার কথা মাথায় না নিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অর্থাৎ আইএমএফের কাছে নতি স্বীকার করে বিভিন্ন পণ্যের ওপর পাঁচ থেকে পনেরো ভাগ করারোপ সম্পূর্ণ অযৌক্তিক। বিশেষজ্ঞরা মনে করেন, নতুন করে করারোপ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়াবে। এমনিতেই মানুষ নিত্যপণ্যের চড়া মূল্যের কারণে কষ্টে আছে। সরকারের নতুন সিদ্ধান্তে চলমান উচ্চ মূল্যস্ফীতি আরেক দফা উস্কে দেবে। তারা বলছেন, আইএমএফের শর্ত পূরণে এমন সিদ্ধান্ত নিলেও সরকারের উচিত ছিল ভ্যাট ও শুল্ক না বাড়িয়ে বরং করের আওতা বাড়ানো। বৃহস্পতিবার রাতে ভ্যাট ও কর বৃদ্ধি সংক্রান্ত সংশ্লিষ্ট আইন সংশোধন করে রাষ্ট্রপতির অধ্যাদেশ এবং প্রজ্ঞাপন জারির মাধ্যমে ভ্যাট ও শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর করা হয়। এর আগে এক জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির এনবিআরের প্রস্তাব অনুমোদন হয়। মূলত বাংলাদেশকে দেওয়া আইএমএফের চারশো সত্তর কোটি ডলারের ঋণের শর্ত হিসেবে অর্থবছরের মাঝামাঝি এসে বিভিন্ন পণ্য ও সেবার ওপর শুল্ক কর বৃদ্ধির এই সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এর আগেও শেখ হাসিনার সরকার আইএমএফের কাছ চাপে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত নিয়েছিল, যার বোঝা দেশের জনগণ বইছে।